আলাইকুম শেখ রহমতুল্লাহ, ইউনিলিভার কোম্পানি ইসরায়েল কোম্পানি, সেখানে কর্মী হিসাবে কাজ করা কি জায়েজ হবে জানাবেন। জি, আপনার কাজ হিসেবে আগের প্রশ্নে যেমন বললাম যে আপনি কাজটা কি করছেন, কোম্পানির মালিক হিন্দু না ইহুদি না খ্রিস্টান না নাস্তিক না কাদিয়ানি, এসব দেখার বিষয় নয়। জি, অমুসলিমদের কাছে চাকরি করা যাবে। একমাত্র ওলামারা বলেছেন যে তাদের বাড়ির একবারে গোলামি করা, যেমন হাউস ড্রাইভারের কাজ করা, হাউসমেটের কাজ করা কাফের বাসায়, এগুলো বিপজ্জনক। কিন্তু এমনি কোম্পানি আছে, প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য আছে কাফের অমুসলিমদের, তাদের কাছে চাকরি করা জায়েজ রয়েছে। অমুসলিম দেশে চাকরি করা জায়েজ আছে, অমুসলিম দেশে যেসব মুসলিমরা বসবাস করেন চাকরি করা জায়েজ নয়। কাজটি হালাল হইতে হবে। আপনি কোনো হারাম কাজে, পাপের কাজে কোনো সহযোগিতা করবেন না। পয়সার বিনা বেতন নিয়েও নয়, আর বিনা বেতনে ফ্রিও নয়। জি, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সূরা মায়েদা আল্লাহ বলছেন তোমরা একে অপরের সাহায্য করো নেকির কাজে এবং আল্লাহ ভীতির কাজে, ভালো কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, অন্যায় কাজে, হারাম কাজে সহযোগিতা করিও না। আপনি যদি একবারে নামাজি আর সহি আকীদার দাবিদার, আর তার যদি ব্যবসা হয় হারাম, মদের ব্যবসা, বিড়ির ব্যবসা, তামাকের ব্যবসা, জর্দার ব্যবসা, হারাম আপনার রুজি, আপনি তাতে সহযোগিতা করেন তাহলে। এখন কোম্পানির মালিক সে ইহুদি না হিন্দু না আর কিছু, এসব দেখার বিষয় নয়। জি, আপনার দিন আপনি পালন করবেন, আর আপনি যে কাজ করে রুজি নিচ্ছেন সেই কাজটি আপনার বৈধ হালাল হইতে হবে, এক কথায়।